নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি কুকুরকে খাবার খাওয়ালে কি হয়, এই বিষয় নিয়ে শ্রীকৃষ্ণ কি বলেছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আপনি কখনো ভেবেছেন কুকুরকে খাবার খাওয়ালে কি হয়? শুধুমাত্র পেট ভরে না, এর চেয়েও অনেক বড় একটা বিষয় লুকিয়ে আছে। পুরাণ অনুসারে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই বিষয়ে এক অদ্ভুত কথা বলেছিলেন। কি বলেছিলেন শ্রীকৃষ্ণ? শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কুকুরকে খাবার খাওয়ালে আমরা অনেক ধরনের উপকার পাই। এই উপকারগুলি শুধুমাত্র ধর্মীয় বিশ্বাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বাস্তব জীবনেও এর প্রভাব দেখা যায়। কুকুরকে খাবার খাওয়ালে কি কি উপকার হয়? প্রথমত সুখ শান্তি। কুকুরকে খাবার খাওয়ালে পরিবারে সুখ শান্তি বজায় থাকে এবং নেতিবাচক শক্তি দূর হয়। দ্বিতীয়ত শনিদেবের কৃপা। কুকুরকে খাওয়ালে শনিদেবের কৃপা পাওয়া যায় এবং দুঃখ কষ্ট দূর হয়। মনে রাখবেন বন্ধুরা, শুধু কুকুর বলে নয়, পৃথিবীর যে কোনো প্রাণীর মধ্যে ঈশ্বর স্বয়ং বাস করেন। ঈশ্বর মনে বসেই মন দেখেন। তাই যে কোনো প্রাণীকে খাওয়ালে পারেই আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবেন, যদি তা আপনি স্বচ্ছ মনে ভক্তি ভরে খাওয়ান তবেই। মনে রাখবেন বন্ধুরা, কুকুরকে বা যে কোনো প্রাণীকে খাওয়ানো একটি সুন্দর কাজ। কোনো প্রাণীর যত্ন নেওয়া এবং তাকে সুস্থ রাখা আমাদেরও দায়িত্ব। বেশিরভাগ মানুষই চায় কুকুর, বিড়াল বা যে কোনো একটি পোষ্য প্রাণী তাদের বাড়িতে পালন করতে, কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন, যদি আপনি তার দায়িত্ব ঠিকভাবে নিতে পারেন, তাকে সঠিকভাবে সময় দিতে পারেন এবং তার যত্ন নিতে পারেন, তবেই আপনি তাকে পালন করার সিদ্ধান্ত নেবেন। অহেতুক তাদেরকে বাড়িতে আটকে রেখে, বন্দি করে রেখে তাদেরকে কষ্ট দেবেন না, তাদের জীবনকে জর্জরিত করে তুলবেন না, কারণ এতে তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণের দর্শন অনুসারে কুকুরকে খাওয়ানোর গভীরার্থ কর্তব্য পালন। শ্রীকৃষ্ণ গীতায় কর্তব্য পালনের গুরুত্ব বারবার তুলে ধরেছেন। কুকুরকে খাওয়ানোকে এক ধরনের কর্তব্য হিসেবে দেখা যেতে পারে। প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব রয়েছে এবং প্রাণীদের যত্ন নেওয়া সেই দায়িত্বেরই একটি অংশ। এছাড়াও কুকুরকে খাওয়ানোর মাধ্যমে আমরা দয়া, করুণা এবং নিঃস্বার্থতার গুণাবলী অর্জন করতে পারি। দ্বিতীয়ত, নিরঅহংকারিতা। শ্রীকৃষ্ণ বলেছেন, নিরঅহংকারের সাথে কর্তব্য পালন করতে হবে। কুকুরকে খাওয়ানোর ক্ষেত্রেও এই নীতি প্রযোজ্য। কুকুরকে খাওয়ানোর পেছনে যদি কোনো প্রত্যাশা বা প্রতিদানের আশা থাকে, তাহলে সেই কাজের মূল্য কমে যায়। নিঃস্বার্থভাবে কর্তব্যবোধ থেকে কুকুরকে খাওয়ানো উচিত বা যে কোনো প্রাণীকে খাওয়ানো উচিত, সেটা সম্পূর্ণ আপনার গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা ভক্তি দিয়ে।
তৃতীয়ত, সমস্ত প্রাণীতে ঈশ্বরের স্থিতি। Bhagavad গীতায় বলা হয়েছে যে ঈশ্বর সর্বত্র বিরাজমান এবং সমস্ত প্রাণীতে তার অংশ বিদ্যমান। এই দৃষ্টিকোণ থেকে কুকুরকে খাওয়ানোর মাধ্যমে আমরা ঈশ্বরের সেবায় নিযুক্ত হই, কারণ আমরা প্রত্যেক প্রাণীকে ঈশ্বরেরই প্রতিরূপ হিসেবে দেখতে পারি। চতুর্থ, সামাজিক দায়িত্ব। শ্রীকৃষ্ণের দর্শনে সামাজিক দায়িত্বের গুরুত্ব অনেক বেশি। কুকুরকে খাওয়ানোর মাধ্যমে আমরা সমাজের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে পারি। একটি সুস্থ সমাজ গড়ার জন্য প্রাণীদের প্রতি দয়া এবং করুণা প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের মানুষ হওয়ার পিছনে যে মনুষ্যত্ববোধ সেটিরও প্রমাণ দেয়। শ্রীকৃষ্ণের দর্শন অনুসারে কুকুরকে খাওয়ানো শুধুমাত্র একটি দান নয়, বরং কর্তব্য পালন, নিরহংকারিতা, ঈশ্বরের সেবা এবং সামাজিক দায়িত্বের প্রকাশ। এটি আমাদেরকে মানবিকতা, দয়া এবং করুণার পথে পরিচালিত করে। মনে রাখবেন বন্ধুরা, শ্রীকৃষ্ণের দর্শন গভীর এবং ব্যাপক। এই ভিডিওতে শুধুমাত্র একটি ছোট্ট দৃষ্টিপাত করা হয়েছে। কুকুরকে খাওয়ানোর পেছনে যদি কোনো প্রত্যাশা বা প্রতিদানের আশা থাকে, তাহলে সেই কাজের মূল্য কমে যায়। সর্বোপরি প্রাণীদের প্রতি দয়া এবং করুণা প্রদর্শন করা আমাদের মানবিকতার পরিচয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।